পাঁচবিবির কুসুম্বা ইউনিয়নের আবেদ আলী মোড়ে প্রাণবন্ত দুই দিনের কম দামি বাজার। পাঁচবিবি উপজেলা প্রতিনিধি গোলাম মর্তুজা এর পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। পাঁচবিবি উপজেলার কুসুম্বা ইউনিয়নের কাঁসড়া গোবিন্দপুর আবেদ আলী মোড়ে প্রতি শনিবার ও মঙ্গলবার সাপ্তাহিক বাজার বসে। আবেদ আলীর নামে এই বাজারের নামকরণ করা হয়। ক্রেতারা জানান, ছোট বাজার হলেও স্বল্প মূল্যে তাজা শাকসবজি, মাছ, মুরগি ও নিত্য প্রয়োজনীয় পণ্য পাওয়া যায়। বিক্রেতারাও বলেন, কম লাভে পণ্য বিক্রি করায় ক্রেতারা সন্তুষ্ট থাকে। বাজার কমিটির দাবি, নিয়মিতভাবে শান্তিপূর্ণ পরিবেশে এ দুই দিন বাজার যেন সুন্দরভাবে পরিচালিত হয়।
এই দিনটি হলো একটা শনিবার আর মঙ্গলবার। আমাদের বাজারে যথেষ্ট পার্সেন্ট তরকারি ওঠে, অনেক ভালো ভালো দোকানদার এখানে আসে, প্রচুর বিক্রি হয়। আমাদের তরকারিও সস্তা দামে বিক্রি হয়।